Welcome to Promise Bazar. আমি আপনাদের স্বাগতম জানাচ্ছি এই ভিডিওটাতে, কারণ এই ভিডিওতে আমি আসলে formal, casual, boot, high boot, ankle, sandal, loafer সব দেখাবো। এটা হচ্ছে সবচেয়ে বিগেস্ট অ্যান্ড ট্রাস্টেড একটা অনলাইন অফলাইন স্টোর, যেখান থেকে আপনি অরিজিনাল লেদার গুডস আপনি কিনবেন হচ্ছে সরাসরি এসে, অথবা আপনার হচ্ছে অনলাইনে কিন্তু অর্ডার করতে পারবেন। এই যে একটা, এই যে দেখেন, এটা হচ্ছে কালার আছে কালো, চকলেট, মাস্টার্ড, thank you, 39 থেকে 44। তারপর আরেকটা ক্যাটের বক্স উনি বের করছেন, এটাও কিন্তু চমৎকার। দেখেন এই যে প্রোডাক্টটা দেখেন, শুধু স্ক্রিনশট দেন আমাকে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন WhatsApp বা মেসেঞ্জারে। প্রতিদিন খোলা আছে আমাদের সকাল 10টা থেকে রাত 9:30 পর্যন্ত খোলা থাকবে। এর মধ্যে এসে আপনি কিন্তু গ্র্যাব করতে পারবেন। Thank you very much. এই যে স্ক্রিনশট নেন। এই যে আরেকটা প্রোডাক্ট ক্যাটের, এর ফিতা সহ অনেকে চাই, এইটাও কালারটা সুন্দর আছে, ডিজাইন সুন্দর, ডক্টর সোল, প্রত্যেকটা ডক্টর সোল আছে। এই যে দেখেন, এই যে সব কোনো ফিল্টার নাই, যারা রিয়েল যে ভিডিও দেখছেন সে রিয়েল প্রোডাক্ট আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে রয়্যাল কোবরার, এটা না, এইগুলো একটু চিপার প্রাইস, লাইক আপনার অরিজিনাল লেদার ডক্টর সোল আছে মাত্র 2550 টাকা। এই যে রয়্যাল কোবরার, এটা আরেকটা দেখাই দিচ্ছি, দেখেন এটাও চমৎকার, এটাও কিন্তু সোল, কিন্তু সেই সোল এটা। সো ভিডিও দেখে কেনার মজা আছে, কারণ যা দেখাবো বাস্তব, যা দেখাবো রিয়েল। এই প্রোডাক্টগুলো দেখেন, এটা কিন্তু কালার আছে তিনটা, কালো, তারপরে মাস্টার্ড এবং অফ হোয়াইট কালার। এই যে ক্যাটের আরেকটা খুলে দেখা যাচ্ছে উনি, এটা হচ্ছে চমৎকার, এটা রাফ অ্যান্ড টাফ প্লেসে, যে কোনো প্লেসে আপনি পরে ব্যবহার করার জন্য 3-4 বছরের জুতো আপনার নষ্ট হবে না। সো Promise বাজারকে লাইক দিন, ফলো দিন এবং অবশ্যই অবশ্যই আমাদের কাছ থেকে কিনুন। ঈদের বাজার Promise বাজারে সবার আগে, ঈদের বাজার Promise বাজারে, সেই স্লোগান নিয়ে আমরা আবারও এগিয়ে যাচ্ছি। প্রায় 10টি বছর ধরে আপনাদের ট্রাস্ট অর্জন করেই কিন্তু আমরা বিজনেসটা করছি। এই যে দেখেন চমৎকার না? Thank you. এই যে স্ক্রিনশট নেন, thank you very much. আরেকটা, একটার পর একটা হাজার হাজার আইটেম থেকে দেখে চুজ করার মতো জায়গা, আর টাকা বাঁচবে আপনার 30 থেকে 40%, এটা আমি চ্যালেঞ্জ করতে পারি আপনাদেরকে। Thank you very much. এই যে আরেকটা দেখেন, এটা কোন ব্র্যান্ড? রয়্যাল কোবরার। এই যে রয়্যাল কোবরার ব্র্যান্ডের অল সাইজ আছে এখন, এখন নিলে ভালো হবে, কারণ এক্সচেঞ্জ করতে হলে করতে পারবেন। কারণ হচ্ছে আপনি যদি মনে করেন যে এসে নিতে চান, সময় করে আসুন, পরে ব্যস্ত হয়ে যাবেন, এটা আমরা শিওর, আমরা জানি। এই যে আরেকটা, এই যে প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন, দেখছেন কি সুন্দর। এই যে স্ক্রিনশট দেন, এই যে দেখেন, এই যে আরেকটা বুট টাইপের দেখেন, এই যে ক্যাট বুট টাইপের দেখেন, ক্যাট বুট টাইপের ক্যাজুয়াল টাইপের বুট, এটাও সাইজ আসছে, কালার আছে, কালো আছে, মাস্টার চকলেট আছে। ছবি চাইলে আমরা ইনবক্সে ছবি দিব, ছবি চাইলে ছবি দিব। এই যে আরেকটা বের করে ফেলেছে, thank you very much. এই যে এই যে এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন চমৎকার, অনেক সুন্দর। এই যে আরেকটা প্রোডাক্ট দেখো, বেশি দেখাবো না, এটার কালার আছে মাস্টার চকলেট কালার আছে, লাইট ওয়েট, খুব চমৎকার ক্যাজুয়াল। আমরা চলেন অন্যদিকে যাই, ফর্মাল বা স্যান্ডেল অন্য অন্য যেগুলো সবগুলো দেখাই দিই। এই যে একটা পর একটা প্রোডাক্ট দেখাচ্ছে, আপনার স্ক্রিনশট দেন। এই যে পছন্দ করার অপশন আছে, lot of options, lot of options, অনেক অপশনস আছে। দেখেন, এই দেখেন, এই দেখেন।